Hello friends, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন আপনারা যেই পার্কটি দেখছেন সেটি হচ্ছে চট্টগ্রামে সদ্য উদ্বোধন হওয়া নতুন একটি পার্ক। সেটার নাম হচ্ছে ওয়ান্ডারল্যান্ড শিশু পার্ক বা wonderland amusement park. যদিও সেটা নতুন বলা হচ্ছে, কিন্তু আসলে এটি মূলত আগ্রাবাদের যে পুরনো কর্ণফুলী শিশু পার্ক ছিল সেটিরই মূলত আপডেট করে, সংস্কার করে, নতুন করে সাজিয়ে আবার চালু করা হয়েছে। আপনারা জানেন অলরেডি কর্ণফুলী শিশু পার্ক অনেক দিন ধরে বন্ধ ছিল বিগত জুলাই আন্দোলনের পর থেকে। বর্তমান চট্টগ্রাম মেয়র সাদাত হোসেন খুব সুন্দর করে প্রকল্প হাতে নিয়ে এটি নতুন করে ঢেলে সাজিয়েছেন এবং ভিতরে যে অনেকগুলো রাইড পুরনো হয়ে গিয়েছিল, নষ্ট হয়ে গিয়েছিল, সেগুলো সংস্কার করে আবার নতুন করে চালু করা হয়েছে। এবং এই নতুন চালু করার পর সেখানে নতুন নতুন অনেক চমক যোগ করা হয়েছে, যেমন তুষারপাত অ্যাড করা হয়েছে, বিভিন্ন ড্রাগন শো অ্যাড করা হয়েছে এবং রাইড বাড়ানো হয়েছে, রাইডগুলো নতুনভাবে রং করে নতুনভাবে তৈরি করা হয়েছে। এক কথায় টোটাল একটা বিনোদনের জন্য পার্ক রেডি করা হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমার এই ভিডিও আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এবং এই যে কর্ণফুলী শিশু পার্ক, যেটিকে বর্তমানে সংস্কার করে ওয়ান্ডারল্যান্ড করা হয়েছে, কর্ণফুলী শিশু পার্কের একটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। কর্ণফুলী শিশু পার্কটাও শিশুদের বিনোদনের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা ছিল। আপনারা জানেন চট্টগ্রামে এর মধ্যে কিন্তু কোনো পার্ক নেই। কাজীর দেউড়ি যে শিশু পার্কটা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে, সেটাও ভেঙে ফেলে সেখানে অন্য কোনো প্রকল্প হাতে নেওয়া হয়েছে। তাই এই একটাই শিশু পার্ক ছিল কর্ণফুলী শিশু পার্ক, সেটিও বন্ধ হয়ে গিয়েছিল। তবে এখন সেটি ওপেন হওয়াতে বাচ্চাদের বিনোদনের জন্য নতুন একটি জায়গা হয়েছে। এবং শুধু বাচ্চা না, আসলে এখানে আমার ভিডিওতে আপনারা অলরেডি দেখছেন বিভিন্ন বয়সের বিভিন্ন রকম মানুষ, বাচ্চাদের সাথে অভিভাবক, মানে চিত্ত বিনোদনের একটা খুব সুন্দর জায়গা। যেহেতু খোলামেলা পরিবেশে বিশাল একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা।
এবং আপনাদেরকে বলি, এখানে কিন্তু টিকিট মূল্য 100 টাকা। যদিও টিকিট মূল্য নিয়ে অনেকে কিন্তু আপসেট, বেশিরভাগ মানুষ বলছে টিকিট মূল্য একটু বেশি হয়ে গেছে 100 টাকা হিসেবে। দুই তিনজন আসলে তো সেটা একটা বড় অ্যামাউন্ট দাঁড়িয়ে যাচ্ছে। তো দেখা যাক, হয়তো ভবিষ্যতে টিকিটের মূল্য কমিয়েও দেওয়া হতে পারে, তবে বর্তমানে 100 টাকা আছে, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এই পার্কের মধ্যে, পার্কের শেষ দিকে একটা ফ্রি জোন আছে, সেই ফ্রি জোনে কিছু বাচ্চাদের জন্য ফ্রি রাইড আছে, ফ্রি খেলাধুলার কিছু ইনস্ট্রুমেন্ট আছে, সেখানে বাচ্চারা ফ্রিতে খেলতে পারে। তবে অন্যান্য রাইডগুলো চড়ার জন্য কিন্তু এক্সট্রা আবার 60 টাকা করে টিকিট কাটতে হয়। মানে আপনি 100 টাকা দিয়ে ঢোকার পরও কিন্তু অন্যান্য রাইডগুলোতে চড়ার জন্য আপনাকে 60 টাকা টিকিটের মূল্য দিতে হবে। এসব ইনফরমেশন জেনে তারপর যাবেন। ধন্যবাদ, দেখতে থাকুন। আর আপনাদের জন্য সবসময় অনেক কষ্ট করে ভিডিও করি। ভিডিও যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।
বন্ধুরা, আমি যে বলছিলাম আপনাদেরকে একটা ফ্রি খেলাধুলা করার জোন রয়েছে যেখানে কোনো টিকিট লাগবে না, এটাই হচ্ছে সেই জোন। এই প্লে জোনের মধ্যে দোলনা রয়েছে, বিভিন্ন রকম স্লাইডার রয়েছে, আরও কিছু রাইড রয়েছে এবং বিভিন্ন রকম ভাস্কর্য বাচ্চাদের আনন্দের জন্য এখানে স্থাপন করা হয়েছে, যেমন টাইগার রয়েছে, জিরাফ রয়েছে। আপনারা এগুলো ভিডিওতে দেখতেই পাচ্ছেন, বিভিন্ন রকম ভাস্কর্য পশু পাখির স্থাপন করা হয়েছে। এই যে এখানে হরিণ রয়েছে, এগুলো দেখে বাচ্চারা খুব আনন্দ পাচ্ছিল। এবং এখানে যেহেতু টিকিট লাগছে না, আপনারা এখানে আপনাদের বাচ্চাকে আনলে নন স্টপ যতক্ষণ ইচ্ছা ততক্ষণ খেলতে পারবে। এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম, এটা খুব ভালো হয়েছে, কারণ 100 টাকা দিয়ে টিকিট করার পর অনেকে হয়তো রাইডের জন্য আবার অতিরিক্ত 60 টাকা করে, এটা অনেকের জন্য একটু চাপ হয়ে যেতে পারে। তাই এই প্লে জোন করাটা খুবই ভালো হয়েছে। ধন্যবাদ।
পার্কের এই দিকটাতে খুব বড় ধরনের একটা খোলা জায়গা বা মাঠের মতো রয়েছে, যেখানে এই বাচ্চাদের সাথে সাথে বড়রা এসেও চিত্ত বিনোদনের জন্য এখানে আনন্দ লাভ করতে পারে। বসে থাকলে অনেক ভালো লাগবে, যেহেতু খোলামেলা একটা জায়গা, কারণ পাশে একটা লেকের মতো রয়েছে। এই যে দেখুন অনেকে কিন্তু বসে আছে। আমি এসেছিলাম কিন্তু মূলত দুপুরের টাইমে, তাই মানুষজন খুব কম পার্কে। কিন্তু সত্যি কথা বলতে এটা নতুন উদ্বোধন হওয়ার পর থেকে বিকেলের টাইমে প্রচুর মানুষ হচ্ছে, শিশু, বৃদ্ধ, বয়স্ক, যুবক, যুবতী, অভাব নেই মানুষের। প্রচুর মানুষ হচ্ছে। 100 টাকা টিকিট দিয়ে হলেও মানুষ ঢুকে দেখছে আসলে নতুনভাবে কি করা হয়েছে। সবাই নতুন জিনিসের প্রতি একটা আগ্রহ থাকে। তবে আমি যতটুকু দেখলাম আসলে কর্ণফুলী শিশু পার্কটাকে মূলত একটু নতুন করে রং দিয়ে সংস্কার করে সাজানো হয়েছে।